দেখতে দেখতে রোজা প্রায় শেষ হয়ে গেল, আর একটি রোজা আছে, আর একদিন পরেই সোমবার দিন আমাদের দেশে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এদিকে Nusaiba র বাবা ঈদের জন্য দুইটি দেশি মুরগি কিনে আনলো। এখানে অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি পাওয়া যায়, মোরগ পাওয়া যায়। তো আমি রোস্টের জন্য দুইটা দেশি মোরগ আনালাম, আর কাবাব আর ফ্রাইয়ের জন্য আমি ফার্মি মুরগি আনিয়েছি। ফার্মি মুরগিটা আম্মা এর আগেই কেটে ফেলেছে, আমি ভিডিও করতে পারিনি। আর যখন রোস্টের মুরগিটা কাটছিল তখন এসে দেখি কাটতেছে, তাই আমি এখানে বসে ভিডিও করলাম। আজকে আমি অনেক ব্যস্ত, ঘরের অনেক কাজ করতেছি, তাই যতটুকু পেরেছি আজকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি।
এটা যে জেটিঘাটের যে বাজার, আদিবাসী বাজার, বাজার থেকে দুইটা বেল কিনে নিয়ে অনেক বড় বড়, ক্যামেরায় বোঝা যায় কিনা জানি না, কিন্তু এটা অনেক বড় বেল, একেবারে গাছ পাকা বেল।
দামও কম।
আদিবাসীরা ওই বাজারে নিয়ে আসছে, দামও কম।
দুইটা বেল নিচে 40 টাকা না?
দুইটা বেল 40 টাকায় নিয়ে আসছি, অথচ একটা বেলে 50-60 টাকা করে বিক্রি করে, 80 টাকা অনেক এই বড়।
80 টাকাও কিনছি গৌরীপুরে এরকম একটা বেল।
হ্যাঁ, এখন দুইটা বেল 40 টাকায়, আমি ভাবতেই পারি না যে দুইটা বেল 40 টাকায় দিব। আর এই যে পাহাড়ি আনারস, এগুলা উপরের ওইগুলা ভেঙে নিয়ে আসছি, অনেক বড়, অনেক খেতে অনেক মিষ্টি হয়, আনারসগুলো সস্তা।
Nusaiba র বাবার বেল দেখে এখানে চলে এসেছি। আসলে বেলগুলো অনেক সুন্দর ছিল, আর এখানে অনেক সুন্দর সুন্দর বেল পাওয়া যায়, খুব কম দামে বেল পাওয়া যায়। যাই হোক, এখানে মা লাউ কাটতেছে, আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবে, আর পাট শাক এনেছে আজকে। তো লাউটা একদম কচি ছিল আর ছোট ছিল, বললো যে ভোর রাত্রে খেলে আজকে শেষ হয়ে যাবে। তো এখানে আম্মা লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করবে। আমাদের বাসায় প্রত্যেক সপ্তাহে আমরা একটা দুটো করে লাউ খাই, কারণ Nusaiba র জন্য লাউ খুব উপকারী, আমাদের জন্য উপকারী। আর আমি বিশেষ করে Nusaiba কে লাউ, মিষ্টি কুমড়া এসব সবজি খাওয়ানোর চেষ্টা করি। এদিকে ভেন্ডি ভাজি ছাড়া এখন আমাদের প্রতিদিন চলেই না, প্রতিদিন ভেন্ডি ভাজি করা লাগে, এটা ঘরের সবারই খুব পছন্দ। আর আমি পাতা ওইভাবে বেছে দিয়েছি, আম্মা এখন পাতাগুলো ছিঁড়ে নিচ্ছে। পাট শাক এভাবে আম্মা ছিঁড়ে টুকরো টুকরো করে তারপর এটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। পাট শাক ভাজিটা অনেক ভালো লাগে। তো কালকে যদি আমাদের দেশে চাঁদ রাত হয় তাহলে তো পরশুদিন ঈদ, দেখতে দেখতে ঈদ চলে আসলো, রোজা চলে গেল। আল্লাহর রহমতে চেষ্টা করেছি সবগুলো রোজা রাখার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেছি। জানি না আল্লাহ কতটুকু ক্ষমা করেছে, জানি না। সবার জন্য দুই হাত তুলে দোয়া করেছি, যাদেরকে চিনি যাদেরকে চিনি না সবার জন্য নাম ধরে দোয়া করেছি। আর বিশেষ করে আমার বাবা তো মারা গেছে আজকে 4 বছর। বাবার জন্য প্রত্যেকটা নামাজে প্রত্যেকটা মোনাজাতে বাবার জন্য দোয়া করি, যারা বেঁচে আছে তাদের জন্য দোয়া করি, আর প্রত্যেকটা কবরবাসীর জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আজকে বাবার কথা খুব মনে পড়ছে যে পরশুদিন ঈদ, আমার বাবা যখন থাকতো তখন ঈদের 15 দিন আগে থেকে বাজার শুরু করতো। তো আমি আব্বাকে বলতাম যে আব্বা এত বাজার করা লাগে নাকি, একদিন যাবা যেয়ে সব কিছু লিস্ট ধরে কিনে আনবা। আব্বা তখন বলতো আরে এটাই তো মজা, ঈদের বাজার আস্তে আস্তে করব, একটা দুইটা করে করব, তাহলে তো একটা ঈদ ঈদ ফিল হয়। আজকে বাবার কথা খুব মনে পড়ছে যে বাবা থাকলে আজকে কত খুশি হতো, কত বাজার করতো।
আল্লাহ আমার বাবাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, দোয়া করি। আপনারাও সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। এদিকে মা ওদিকে পাট শাক রান্না করবে, ভেন্ডি ভাজি শেষ করে এখন পাট শাক বসিয়ে দিয়েছে। তো এদিকে আমার পাট শাক বসাতে বসাতে আমি ভিডিও করছিলাম আর ঘরের কাজও টুকটাক করছিলাম। এই যে এখানে পাট শাক হয়ে গেছে, আমরা এইভাবে একদম ভাজা ভাজা করে পাট শাকটা খাই। আপনারা কিভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সামুদ্রিক যে বাইলা মাছটা সেটা ভুনা করে নেওয়া হয়েছে ভোররাত্রের জন্য। সামুদ্রিক বাইলা মাছটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে লাউ চিংড়ি বসিয়ে দেওয়া হয়েছে। আমি আসলে একটু পরপর এসে এসে ভিডিও করতেছি আর ঘরের কাজ করতেছি, যেহেতু পরশুদিন ঈদ, অনেক কিছু পরিষ্কার করা বাকি, অনেক কিছু ধোয়ার বাকি। কাজের ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করছি যাতে মেমোরি থেকে যে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখানে লাউ চিংড়িটা বসানোর পরে আমি আবার চলে গিয়েছি কাজে। এসে দেখি একদম সব কিছু রান্না কমপ্লিট। এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে আপনার সামুদ্রিক বাইলা মাছ। সামুদ্রিক বাইলা মাছ একদম টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ভুনা করা হয়েছে। আর এখানে হচ্ছে পাট শাক, পাট শাকটা একদম শুকনা শুকনা করে ভাজি করা হয়েছে। আর হচ্ছে ভেন্ডি ভাজি। এগুলো হচ্ছে আমাদের সন্ধ্যা রাতের খাবার, সরি এটা হচ্ছে ভোর রাতের খাবার। যেহেতু আজকে আমরা ইফতারি খাবো, রোজার মধ্যে এটাই শেষ ইফতারি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সামনের বছর যদি হায়াত রাখে, আবার আমরা ইফতারি খাবো। তো আজকে আমি এখানে আলুর পাকোড়া বানাচ্ছি, আজকে ডালের বড়া বানাবো না। তো আলুগুলোকে একদম কুচি করে নিয়ে এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চাট মশলা, তারপরে ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে, কর্নফ্লাওয়ার, হালকা একটু বেসন দিয়েছি, সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে আলু ভর্তার জন্য আলুর পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ মরিচ সব কিছু ভেজে আমি আলাদা উঠিয়ে নিয়েছি। আর এখানে ডিম চপের জন্য আমি ডিম ভাজি করে নিচ্ছি। যেহেতু কালকে যদি আমাদের এখানে চান্দাত হয়ে যায়, কালকে ইফতার বানাবো না, তাই আজকেই বানাচ্ছি। তো কালকে ইফতার বানাবো না, কালকে অল্প করে ভাত খাবো। আজকে ইফতারটা বানিয়ে নিচ্ছি। এখানে ডিম চপের জন্য আমি ডিমগুলোকে ঠিক এভাবে কেটে নিই। আর ওখানে আলুর পাকোড়া আমার ভাজা হয়ে গেছে। আজকে খুব তাড়াহুড়া করে কাজ করতে হচ্ছে, কারণ সারাদিন খুব কাজ করেছি। তাই এখন ইফতার ভেজে নিচ্ছি। আর আধা ঘন্টা আছে ইফতারির। এখানে আমি বেগুনগুলিকে সুন্দর করে কোট করে ভেজে নিচ্ছি। Nusaiba বেগুনি খেতে খুবই পছন্দ করে, ওর বাবা ডিম চপ খেতে পছন্দ করে, তাই আজকে ওদের পছন্দ অনুযায়ী আমি ইফতার বানাবো। এবার সারা রোজার মধ্যে আমি মনে হয় 3 দিন না 4 দিন ইফতার বানিয়েছি, বেশি বানাই নাই।
এই যে দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এদিকে আমি Nusaiba র চুলগুলো বেনি করে দিয়েছি। মাশাআল্লাহ ওর চুলগুলো এখন অনেক বড় হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগে। আম্মা বলতেছিল চুলগুলো একটু ছোট করে দিতে, আমি বলছি না আর একটু বড় হোক, তারপর চুলটা একটু ছোট করে দিব।
এখানে বসো, এখানে বসো, বসো, চুপ করে বসে থাকো।
তো মহাখুশি, লাফালাফি শুরু করেছে।
শুয়ে থাকো, শো শো।
আমি বললাম, মা বিছনাটা গুছিয়ে গেছি, তুমি দুষ্টামি করো না, এখানে চুপচাপ শুয়ে থাকো।
এই Nusaiba, Nusaiba একটু চোখ ধরো তো, এভাবে চোখ ধরো, চোখ ধরো, এই যে চোখ ধরো, ফুকি, চোখ ধরো, এভাবে চোখ ধরো,
তো আমার মেয়ে আমার সাথে দুষ্টামি করতেছিল, তো বলতেছিল মা আমি দুষ্টু করবো না। আমি বলছি ঠিক আছে, তুমি চুপচাপ শুয়ে থাকো, তুমি লক্ষ্মী মেয়ে। কিন্তু বাচ্চারা কি আর সে কথা শোনে?
এইভাবে এইভাবে এইভাবে, এই যে এইভাবে এইভাবে চোখ ধরো, চোখ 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 ধরো, ফুকি ফুকি।
ও এখানে ঠিকই দুষ্টামি করতেছিল। যাই হোক, ওর দুষ্টামি দেখে আমি এখন আবার রান্নাঘরে চলে যাব। ওকে বলেছি তুমি চুপ করে শুয়ে থাকো, আমার সাথে এখন ফুঁকিয়ে ফুঁকিয়ে খেলা আরম্ভ করে দিয়েছে। তো এখন আমি আবার রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে এখন আলুর পাকোড়াগুলো যে ভেজে উঠিয়েছি সেগুলো সরিয়ে রাখলাম। এদিকে আমার বেগুনি ভাজা হয়ে গেছে, আমি বেগুনিগুলিকে উঠিয়ে নিচ্ছি। বেগুনিটা একদম মচমচ করে ভেজেছি আজকে আমি। বেগুনি ভাজার সময় আমি চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার দুটোই ইউজ করি, তাহলে বেগুনিটা খুব মচমচে থাকে ইফতার টাইম পর্যন্ত। এখানে আমি ডিম চপের জন্য ডিমের ভাজিটা কোট করে নিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে বেগুনির মতো করে আমি একদম মচমচা করে ভেজে নিব। এই চপটা খেতে খুবই অসাধারণ লাগে। তো ওই যে বললাম, ইফতার বাজতে বাজতে বারবার শুধু আজকে আব্বার কথা মনে পড়তেছিল। আব্বারও এই খাবারগুলো খুব পছন্দ ছিল, একসাথে ইফতারি করতাম। আর সেই মানুষটা আজকে 4 বছর আমাদের সাথে নাই। দোয়া করি আল্লাহ পৃথিবীর। এদিকে আম্মাকে বললাম যে ইফতারের সময় হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি আমাকে বেলটা পানিতে মিশিয়ে দাও। আর এদিকে Nusaiba র বাবা পাহাড়ি কলা নিয়ে এসেছে, আবার আনারস নিয়ে এসেছে দুইটা, আর হচ্ছে লেবু নিয়ে এসেছে। এখানে তো লেবু হচ্ছে পুরো স্বর্ণ, মানে এখানে লেবুই পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় দুইটা লেবু হচ্ছে 100 টাকা নেয়। তো আজকে Nusaiba র বাবাকে বললাম যে শুধু শুধু কেন তুমি লেবু আনতে গেলা? বলতেছে না আজকে একটু কমে পেয়েছি তাই নিয়ে এসেছি। আমি বললাম কত দিয়ে এনেছো? বললো আজকে ডর্জন 100 টাকা দিয়ে এনেছি। আমি বললাম ভালো হয়েছে, ঈদ চলে আসছে, লেবুরও দরকার ছিল। তো লেবুগুলো আমি সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে শরবত বানিয়ে আমি শরবত ঢেলে নিচ্ছি। আম্মা লেবু শরবত খায় না, সরি বেলের শরবত খায় না, আম্মা খাবে লেবুর শরবত, তাই আম্মার জন্য আলাদা বানিয়েছি। তো আজকে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। আমি কখনোই বলি না যে আমার মানে এটা কম হয়েছে বা অমুককে দেখলাম যে অনেক ইফতার বানায় আমি কেন পারি না। আমার মধ্যে কখনোই এই জিনিসটা নাই, আফসোস জিনিসটা নাই যে অন্যকে দেখলাম এত শপিং করলো বা অন্যকে দেখলাম এত এত ইউনিক ইউনিক ইফতার করলো, আমি কেন করলাম না। আমার মধ্যে এই স্বভাবটা কেন জানি হয় না। আমার কথা হচ্ছে আমি যতটুকু করি, যতটুকু আছে আমার, যতটুকু আমি খাই পড়ি, আমার কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আমার চাইতেও অনেক খারাপ অনেক মানুষ আছে, অনেক খারাপভাবে থাকে, কষ্টে থাকে, তাদের চাইতেও আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। আমি প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এটাই আসলে করা উচিত। অন্য জিনিস দেখে কখনোই আমি হাই হুতাশ করি না, কখনো না। আমি আমার এত বছরের সংসারে Nusaiba র বাবা বলতে পারবে না যে আমি কখনো কারোর সাথে তুলনা করে ওর সাথে ঝগড়া করেছি বা আমি ওকে বলেছি যে অমুকে ঈদের সময় এটা করলো আমাকে এটা কেন দিল না, কখনো না। ওর যা সামর্থ্য হয়েছে আমাকে দিয়েছে, সামর্থ্য না হলে দেয় নাই, পরে দিবে তো কি হয়েছে।
এদিকে ইফতারির সময় হয়ে যাচ্ছে। Nusaiba র বাবাকে বললাম যে তুমি এগুলো মেখে নাও। ও সবসময় এই কাজটা করে, ও ইফতার মাখে, আর ওর হাতের ইফতার মাখাটা খুব ভালো লাগে আমার কাছে। তো ইফতার মেখে নিল আর বলতেছে যে আজকে আমাদের শেষ ইফতার করা, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সামনের বর্ষ করব। সবার জন্য দোয়া করছি, সবার জন্য, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এদিকে আজান দিয়ে দিয়েছে, ও শরবত খাচ্ছে, আমিও শরবত খেয়ে নিলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আমার শ্বশুর শাশুড়ি, ভাসুর, ভাসুরের দুইটা মেয়ে, তার ওয়াইফ, আমার হাজব্যান্ড Nusaiba, আমার মা, আমি, সবার জন্য আপনাদের কাছে আমি দুই হাত তুলে দোয়া চাই। আপনারা সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আজকে এটাই আমাদের শেষ ইফতার এই বছরের জন্য। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সামনের বছর আবার আমরা ইফতারি করব। তো এবার ঈদে ঢাকা যাওয়া হবে না, ইনশাল্লাহ কুরবানিতে ঢাকা যাব, সবার সাথে কুরবানিতে দেখা হবে। তো এবার এখানেই আমাদেরকে ঈদ করতে হবে, যেহেতু Nusaiba র বাবা এবার ছুটি পায় নাই। তো আজকে আমার মনটা অনেক খারাপ, খুবই খারাপ। আজকে বারবার আমার বাবার কথা মনে পড়ছে। জানি না আজকে কেন এত অস্থির লাগছে আমার। একটু পরেই নামাজ পড়বো, নামাজে বসে বাবার জন্য দোয়া করব। আপনারাও দোয়া করবেন আমার বাবার জন্য। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। দোয়া করি সবার ঈদ ভালো কাটুক, সবার ঈদ ভালো কাটুক। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।